নতুন চ্যানেল তৈরি করেছি, বুঝতেই তো পারছেন, অন্যদিকে বিজি ছিলাম। তবে আজকের টেস্ট ম্যাচটা জমে গিয়েছে, বিনা উইকেটে চুরানব্বই রানের ওপরে পার্টনারশিপ হয়ে গেছে। ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ড চতুর্থ টেস্ট, মরণ বাচন টেস্ট ম্যাচ আমি বলবো। যদি এই টেস্ট ম্যাচ হেরে যায় তাহলে কিছু করার নেই। এমনিতেও দুটো জেতা টেস্ট ম্যাচ হেরেছে, আশা করবো এটা আর হারবে না। ওপেনিং জুটি যেভাবে শুরু করেছে, একটা রেকর্ড করতে পারে ওপেনিং জুটি ইংল্যান্ডের মাটিতে, সেইটাই দেখার অপেক্ষায় রইলাম। প্রায় সেঞ্চুরি পার্টনারশিপ হয়ে গেছে, একশো চুরানব্বই রানের, সরি ক্ষমা করবেন, চুরানব্বই রানের পার্টনারশিপ। বলতে বলতে কে এল রাহুল আউট হয়ে গিয়েছে, বলতে বলতে কে এল রাহুল আউট হয়ে গিয়েছে, কে এল রাহুল ক্যাচ আউট হয়ে গিয়েছে, ওয়ার্কস উইকেট নিয়েছে, ছেচল্লিশ রানে ক্যাচ আউট হয়ে গিয়েছে। সাই সুদর্শন নেমেছে, প্রথমবার ব্যাট করছেন, দেখা যাক উনি কেমন বল করে। তবে চুরানব্বই রানে এক উইকেট, খেলাটা জমে যেতে পারে আজকের। Let's see, let's finger cross, আশা করবো ইন্ডিয়া ফাইভ হান্ড্রেড ক্রস করতে পারবে। দুটো পরিবর্তন হয়েছে, সাই সুদর্শন এবং কম্বোজকে নেওয়া হয়েছে জোরে বোলার। আর দেখা যাক কম্বোজ কেমন বল করে। ইংল্যান্ডে খেলার অভিজ্ঞতা রয়েছে এর আগে, মানে জুনিয়র টিমে খেলেছিল ইংল্যান্ডে, সুযোগ করে দেওয়া হয়েছে কম্বোজকে, আশা করবো ভালো বল করবে। আহ দেখা যাক কতদূর কি হয়। তবে এক উইকেট পড়ে গেছে ইন্ডিয়ার কে এল রাহুল। ভেবেছিলাম আজকে সেঞ্চুরি হাঁকাবে, কিন্তু সেটা হলো না। তবে let's see second ইনিংসে কি করে। তবে পার্টনারশিপটা দারুণ হয়ে গেছে, চুরানব্বই রানের পার্টনারশিপ হয়েছে এবং চুরানব্বই রানে উইকেট পড়লো। আহ এটা একটা ভালো দিক ইন্ডিয়ার জন্য। চুরানব্বই রানে এক উইকেট। জসওয়াল এখনো খেলছে, জসওয়াল আপনারা জানেন ফিফটি ক্রস করা মানে জসওয়াল ভালো স্কোর করবে। এবার দেখা যাক সাই সুদর্শন কি করে। সাই সুদর্শন নতুন এসেছে, হোপফুলি সাই সুদর্শন আহ প্রথম ম্যাচ খেলছে, আহ দেখা যাক আহ মানে প্রথম ম্যাচে সেঞ্চুরি করতে পারে কিনা। তবে একটা ভালো পজিশনে নিয়ে যেতে হবে। এর পরের উইকেট যেন দুশো ক্রস করেই পড়ে, দুশোর মধ্যে যেন না পড়ে। দুশো ক্রস করে যদি পড়ে ইন্ডিয়াকে পাঁচশো রানের, মানে পাঁচশো রানের লিড প্রথম ইনিংসে পাঁচশো রান ক্রস করবে এটা ইন্ডিয়া, দেখে নেবেন আপনারা। তবে এর জন্য দরকার এই এই ওপেনিং জুটিটা যেন টিকে, মানে এই জুটিটা যেন টিকে থাকে। আহ চলুন, ইন্ডিয়ান ব্যাটিং লাইন আপ ভালোই রয়েছে, শুভমান গিল রয়েছে, এরপরে আহ ঋষভ পন্থ রয়েছে, রবীন্দ্র জাদেজা রয়েছে, ওয়াশিংটন সুন্দর রয়েছে, শার্দুল ঠাকুর রয়েছে, কম্বোজ রয়েছে, হার্দিক আহ জসপ্রীত বুমরা রয়েছে এবং মোহাম্মদ সিরাজ রয়েছে। ব্যাটিং লাইন আপ ভালো। আগে দুটো টেস্ট ম্যাচ জেতা টেস্ট ম্যাচ হেরে গিয়েছে, আশা করব এইটা জিতবে, কারণ টেস্ট র্যাঙ্কিং এ, ওয়ার্ল্ড টেস্ট র্যাঙ্কিং এ যদি এগিয়ে থাকতে হয়, ভালো পজিশনে থাকতে হয়, এই ম্যাচটা জিততেই হবে। Let's see, প্রথম ব্যাট করেছে, প্রথম দিন খেলা, আর প্রথম দিন খেলাতেই ভালো শুরুয়াত দিয়েছে কে এল রাহুল এবং জসওয়াল ভালো শুরুয়াত দিয়েছে। আহ দেখা যাক এটা এগিয়ে নিয়ে যেতে পারে কিনা। সেকেন্ড ইন মানে এখানে দ্বিতীয় সেশন শেষে চুরানব্বই এ এক উইকেট তিরিশ ওভার। Let's see কি হয়। তবে আমি আশা করব প্রথম ইনিংসে ইন্ডিয়া পাঁচশো ক্রস করবে। আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন। তবে এই টেস্ট ম্যাচটা ইন্ডিয়াকে জিততে হবে, কি মনে হয় আপনাদের? কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।